আ ও ও আ বাঁচাও আমাকে কেউ বাঁচাও! আ
কি ভয় পাইয়া গেল নাকি?
না,
আজ তোমার গোসল করে আইতে এত সময় লাগলো, খাবার খাইতে দিবা না?
এমনি দেরি হয়েছে, চলো খাবার খেতে চলো।
জয় কই?
কে জানে তোমার পোলা কই গেছে। জয়, এই জয়,
মা, মা,
কই ছিলে সারাদিন? খাওয়া দাওয়া কি লাগবে না?
তে হয়েছে, এবার চলো খাবার খাইতে চলো।
আজকে গোসল করার সময় আমার সাথে ওটা কি হলো? আর ওই বাক্সটাই বা কিসের ছিল?
কুসুম, কুসুম, কুসুম,
হ্যাঁ,
কি ব্যাপার? আমি বাজারে যাইতেছি, তোমার কিছু লাগবো?
না
দুপুর থেকে দেখতেছি তোমার মনটা খারাপ, কি হয়েছে তোমার?
না, এমনি কিছু হয় নাই, তুমি যাও।
বলো আমারে।
কে? কে? কে ওখানে?
তোর এত বড় সাহস, তুই আমার দেওয়া পুরস্কারকে অপমান করে সেটা আবার ফেলে দিয়েছিস। এখনো সময় আছে, আমি আবারও তোকে ওটা দিব। এখনো সময় আছে, ওটা গ্রহণ কর, না হলে কিন্তু তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
কি হয়েছে কুসুম? কি হয়েছে তোমার?
না আসলে তোমাকে তো বলা হয় নাই আজকে দুপুরে।
হ্যাঁ, কি হয়েছে বলো তুমি। আহ কুসুম, তুমিও না এসব নিয়ে এত ভাইবো না তো, অনেক রাত হয়েছে, ঘুমাও এখন, এগুলো কিছুই না।
সত্যি কথা হলে এটা আমার মনের ভুল।
শরতের এক দুপুর, চারপাশে রোদে ঝলমল করছে। তখন এক ঘাসফড়িং ঘাসের উপরে ঘাসের উপরে
কুসুম, কুসুম, আজকে কার মুখ দেখে মাছ ধরতে গেছি, বড় একটা মাছ পাইছি, এখনই রান্না করো।
এখন আবার মাছ, উফ।
ধরো, এখনই রান্না করো।
কই কই মাছ? এই আজকেই রান্না করো আজকেই।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, আমি মাছ রান্না করতে আসি।
আ!
কি হয়েছে তোমার? কি হয়েছে?
দেখো, এই মাছের পেট থেকে বাক্সটা পেলাম, এটাই সেই বাক্স।
কি বলো, কি বলো তুমি?
হ্যাঁ দেখো, এটা তো তোমাকে আগেই আমি বলেছিলাম, এই স্বপ্ন, এই বাক্স পাওয়া এটা কোনো সাধারণ বিষয় না।
আসলে বিষয়টা আমার কাছে এখনো স্বাভাবিক মনে হচ্ছে না।
তাহলে এখন কি করব?
তুমি এত চিন্তা করো না তো, আমি হুজুরের সাথে আলোচনা করি।
তাহলে আজকে তুমি ফজরের নামাজের পর হুজুরের সাথে আলোচনা করো।
ঠিক আছে,
তাহলে বাক্স কি করব?
এখন তুমি নিয়ে ঘরে রাখো, আর এই মাছ রান্না করার দরকার নেই, ফালাই দাও।
শুনছো, আজান দিছে।
হুম, আজান দিছে।
হ্যাঁ।
কুসুম, তুমি যাও বাক্সটা নিয়ে আসো।
আচ্ছা তুমি বসো, আমি বাক্সটা নিয়ে আসতেছি। এই শুনছো, বাক্সটা না ওই জায়গায় নাই।
কি কও তুমি? ভালো করে খুঁজে দেখো।
ভালো করেই খুঁজছি, নাই ওই জায়গা।
কি কও
আর কেন জানি ব্যাপারটা ভালো মনে হইতেছে না।
তুমি? এত চিন্তা করো না তো, আমি হুজুরের লোক কথা কইতেছি, তুমি ঘরে যাও। হুজুর, হুজুর, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
বলো বাবা।
আমি একটা সমস্যার মধ্যে আছি, মনে হচ্ছে আমার পরিবারের বড় একটা বিপদ।
কেন, এমন কি হয়েছে আমার কাছে খুলে বলো।
ঠিক আছে বাবা, তুমি এখন বাসায় যাও এবং তুমি সাবধানে থেকো, চিন্তা করো না বাবা, তোমার ব্যাপারটা আমি দেখছি। আর শোনো, তুমি সন্ধ্যাবেলা আমার সাথে জরুরি দেখা করো। এবার তুমি চলে যাও।
আচ্ছা হুজুর, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, হুজুর,
ও, তুমি আসছো?
হুজুর আসলে
আমি সব জানি।
তোমরা একটা খারাপ জিনের খপ্পরে পড়েছ।
এটা সাধারণ দিন না, এটা একটা খারাপ দিন। যাদের তুলা রাশি তাদেরকে দাস বানাবার জন্য তাদেরকে বাক্স দিয়ে থাকে। তোমার বউর সাথেও এই কাজটি হয়েছে, কেননা তোমার বউ তুলা রাশি।
সেই কখন গেছে, এখনো আসতে আসে না। আমার তো এবার ভয় হইতে আছে। আচ্ছা, আমি কি একবার বাইরে বের হয়ে দেখবো? ও তো ঘুমিয়েই পড়েছে, আমি বরং তাই করি।
তোমার বউ যদি এই বাক্স গ্রহণ করত তাহলে তোমার বউ ওই দিনে দাস হয়ে যেত। তোমার বউ বাক্স গ্রহণ করে না বলে তারে কোনো ক্ষতি করতে পারে নাই। বাক্সটা যদি আমার হাতে আসতো তাহলে আমি এই জিনকে বন্দি করতে পারতাম। তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে তাবিজ দিচ্ছি, তোমরা ব্যবহার করো।
কি ব্যাপার, ঘরের দরজা খোলা কেন? ওরা কই গেল? জয়, জয় বাবা, জয়
বাবা, বাবা আমাকে মেরে ফেললো, বাবা, বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাবা বাঁচাও।
বাবা, জয়, জয়, জয় বাবা, জয়। তোর মা কোথায়? তুই এখানে কেমন করে আসলি? জয়, জয় বাবা, তোর মা কোথায়? কুসুম, কুসুম, কুসুম।
<laughs> তোদের এত বড় সাহস, তোরা আমার পুরস্কারকে অপমান করেছিস, আবার ওই সামান্য হুজুরের কাছে গিয়েছিস। ওই হুজুর আমার ক্ষতি করবে, আমাকে বন্দি করবে, ওর এত বড় সাহস। আমিও দেখব আমার হাত থেকে তোরা কিভাবে বাঁচিস। তোদের জীবন যদি আমি ধ্বংস করে না দিতে পারছি, তাহলে মনে রাখিস তোদের পিছন আমি কখনোই ছাড়বো না। তোরা অনেক বড় ভুল করেছিস। আমি সব শেষ করে দেব, সবাইকে শেষ করে দেব।
কুসুম, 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 কি হয়েছে তোমার?
মা, মা ওঠো, মা, মা।
কুসুম, কুসুম। হুজুর, আমার তো ভয় লাগতে আছে, এই তাবিজ দিয়ে কি এই ভয়ানক জিনকে আটকানো সম্ভব?
তোমরা চিন্তা করো না, এই তাবিজ তোমাদের সাথে যতক্ষণ আছে ততক্ষণ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই নাও।
আমার কি হয়েছে? আমি এখানে কেন?
কিছু হয় নাই তোমার, সব ঠিক আছে। চলো ওঠো, বাসায় চলো। হুম, ওকে। কিরে কই যাও?
এই তো একটু পানি আনতে।
তোমারে না কইছি এই সময় তো বাড়ি কাম করন লাগবো না,
আরে সমস্যা হইব না।
যা মন চাই করো।
আহ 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 আল্লাহ গো! আহ!
তুমি এত কান্না করো না তো।
কি হয়ে গেল এটা আমার সাথে?
তুমি এত চিন্তা করো না তো, যা হবার হয়ে গেছে। তুমি যে ঠিক আছো ওইটাই বেশি।
তবে কেন জানি আমার মনে হচ্ছে আমি যখন পুকুর পাড়ে গেছিলাম তখন কেউ যেন আমাকে দেখছে।
তুমি এত কিছু ভাইবো না তো, এগুলো সব তোমার মনের ভুল। তুমি এখন ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলাই দেই। কুসুম, কুসুম, কুসুম ঘরে আছো?
হ্যাঁ, কি হইছে?
খবর পাইছো?
কি?
কাল রাত থেকে নাকি হুজুরে পাওন যাইতেছে না।
হায় হায়, এ কি কও, হঠাৎ কইরা হুজুর এমন গায়েব হয়ে গেল। আচ্ছা, এমন তো নয় যে সেই পুনর ঘটনা আবার পুনরাবৃত্তি হচ্ছে? জয় কোথায়? জয়, জয় কোথায়? জয় আমার সোনা, জয়।
কুসুম বসো তুমি এইখানে, তুমি এত উত্তেজিত হইতেছো কেন? কিছু হয় নাই,
জয়,
বসো।
উফ, তুমি বুঝতে আসো না, সকাল থেকে আমি দেখতেছি না ওরে, তারপর আবার হুজুরও গায়েব হয়ে গেছে।
কুসুম তুমি এত উত্তেজিত হইও না, চুপ করো, আমি দেখতাছি।
না জয়, জয় তুই কোথায় বাবা? লামিয়া, আমাকে জয়রে দেখছো?
আমি তোমার ওইদিকে যাইতেছিলাম, শনিরামতলা একটা বাচ্চার লাশ পাওয়া গেছে।
জয়ের বাপ,
কি হয়েছে কুসুম?
শুনছো, শনি রামতলা নাকি একটা বাচ্চার লাশ পাওয়া গেছে।
কি কও এগুলো?
হ্যাঁ। জয়, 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 তোর কি হয়েছে?
জয়, জয় বাবা, জয় বাবা কথা বল, কথা বল বাবা, কথা বল।
জয়, জয় বাবা কথা বল। জয়, হে আল্লাহ, কি দোষ ছিল আমার? আল্লাহ, জয়, কি হলো তোর? কথা বল জয়।